আমার দেওয়া চারজন ভারত বিখ্যাত মানুষের মৃত্যু সময় আগাম ঘোষণা করতে হবে নমস্কার আমি সন্তোষ শর্মা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ সভাপতি অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি বিশ্বের যে কোনো ব্যক্তি কোন কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে ও পারে তবে তাকে পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতা বানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি যে কোনো জ্যোতিষী যদি প্রমাণ করতে পারে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের ভাগ্য পাল্টানো যায় তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব একইভাবে কোন কোনো জ্যোতিষী তান্ত্রিক বাবাজি মাতাজী শোকল গডম্যান তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব এবং আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবান খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবার এই ঘটনাগুলোর যে কোন একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে তাহলে তাকে আমি লক্ষ টাকা দেব। তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি যেগুলো কোনো তান্ত্রিক কোনো বাবাজি কোনো জ্যোতিষী বা গভর্নমেন্ট ঘটিয়ে দেখাবে আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো সংগঠনের সামনে এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব এটা আমার খোলা চ্যালেঞ্জ তাহলে চলুন একে একে সেই চ্যালেঞ্জের কথা ঘটনার উল্লেখ করি আপনার সামনে যেগুলো আপনাকে অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন তাহলে আপনাকে ঘটিয়ে দেখাতে হবে এরপর চলুন দশ নম্বর ঘটনার কথা উল্লেখ করি আমার দেওয়া চারজন ভারত বিখ্যাত মানুষের মৃত্যু আগাম ঘোষণা হবে। প্রশ্নটি আবার বলি আমার দেওয়া চারজন ভারত বিখ্যাত মানুষের মৃত্যু সময় আগাম ঘোষণা করতে হবে উদাহরণস্বরূপ জ্যোতিষিরা তান্ত্রিকরা বাবাজিরা মাতাজিরা বা নিজেকে অলৌকিক ক্ষমতার দাবিদার এমন মানুষেরা দাবি করে থাকেন তারা নাকি ভবিষ্যৎ বাণী করতে পারেন এবং তাদের সত্যি হয়ে যায় নাকি জ্যোতিষ শাস্ত্রের সাহায্যে ভবিষ্যৎবাণী করতে পারেন তান্ত্রিকরা নাকি তাদের তন্ত্র মন্ত্র অলৌকিক ক্ষমতার দ্বারা নাকি ভবিষ্যৎবাণী করতে পারেন বা অলৌকিক ক্ষমতার দাবিদার নাকি ভবিষ্যৎ বাণী করতে পারেন কি অমুক তারিখে অমুক সময় অমুক সালে এই ঘটনা ঘটবে এবং তারা এই উ দাবি করে থাকেন তাদের ভবিষ্যৎ বাণী সত্যি হয় এমন অবস্থায় আমি সন্তোষ শর্মা এই সকল ভবিষ্যৎ বক্তাদেরকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি চ্যালেঞ্জটি হলো আমার দেওয়া চারজন ভারত বিখ্যাত মানুষের মৃত্যু সময় আগাম ঘোষণা করতে হবে তো এটা একটু বিস্তারিত জানাই ধরুন আমি কবে মারা যাব। এই মৃত্যু ঘোষণা যদি কোনো জ্যোতিষী কোনো অলৌকিক ক্ষমতা দাবিদার বা কোনো অলৌকিক বাবাজি গডম্যান যদি আগাম ঘোষণা করতে পারেন এবং আমার মৃত্যুর পর যদি দেখা যায় তার ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে তাহলে তাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে কারণ আমার বলা চ্যালেঞ্জ প্রথম অলৌকিক ক্ষমতার দাবিদারের প্রমাণ না পাওয়া পর্যন্ত আমার এই চ্যালেঞ্জ বলবৎ থাকবে অর্থাৎ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতার দাবিদারের প্রমাণ না পাওয়া পর্যন্ত আমার এই চ্যালেঞ্জ পঞ্চাশ লক্ষ টাকার বলবৎ থাকবে এমন অবস্থায় যদি কোনো জ্যোতিষী তান্ত্রিক বাবাজী বা গডম্যান আমার আগাম মৃত্যু ঘোষণা করিতে পারে এবং আমার মৃত্যুর পর যদি তার সত্যি হয়ে যায়। তাহলে তাকে লক্ষ টাকা দেওয়া হবে চ্যালেঞ্জটি হলো আমার দেওয়া চারজন ভারত বিখ্যাত মানুষের মৃত্যু সময় আগাম ঘোষণা করতে হবে যারা দাবি করেন তারা নাকি ভবিষ্যৎবাণী করতে পারেন জ্যোতিষী তান্ত্রিক বাবাজি গডম্যান নাকি দাবি করেন তারা যে কোনো মানুষের জীবনের ভবিষ্যৎবাণী করতে পারে। তো চারজন ভারত বিখ্যাত মানুষের নাম উদাহরণ হিসাবে আমি আজকে আপনার সামনে তুলে ধরছি কোন জ্যোতিষী তান্ত্রিক বাবাজি মাতাজি বা সকল গডম্যান এই চারজন মানুষের মৃত্যু সময় আগাম যদি ঘোষণা করতে পারেন এবং তাদের মৃত্যুর পর যদি দেখা যায় কি আপনার আগাম ঘোষণা ভবিষ্যৎ মিলে গেছে তাহলে আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে তো উদাহরণস্বরূপ সেই চারজন ব্যক্তির নাম আমি আপনার সামনে তুলে ধরছি এক নরেন দাভলকর দুই মমতা ব্যানার্জি তিন লালু প্রসাদ যাদব চার অভিষেক ব্যানার্জি এই চারজনের নাম উদাহরণ হিসাবে আপনার সামনে তুলে ধরেছি এরপর কোন জ্যোতিষী তান্ত্রিক বাবাজি বা গডম্যান যদি এই উদাহরণস্বরূপ চারজন মানুষের মৃত্যু সময় আগাম ঘোষণা করতে পারেন এবং যদি আপনার ভবিষ্যৎবাণী সঠিক হয়ে যায় এনাদের মৃত্যুর পর তাহলে আমি সন্তোষ শর্মা আপনার ভবিষ্যৎবাণী সঠিক হওয়ার জন্য পঞ্চাশ লক্ষ টাকা দেব তো এতক্ষণে আপনারা লক্ষ্য করেছেন আমি সেই অলৌকিক ক্ষমতাগুলো দেখাতে বলেছি যেগুলো বিভিন্ন যোগী রেকি জ্ঞান মাস্টার, ফেংসু বিশেষজ্ঞ বাস্তু বিশেষজ্ঞ জ্যোতিষী তান্ত্রিক ওঝা গুণী ও উপাসনা ধর্মের গুরুরা দাবি করে পত্র পত্রিকায় টিভি সোশ্যাল নেটওয়ার্ক মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে দাবি করেন যে তাদের কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তার অলৌকিক ক্ষমতার দ্বারা যে কোনো অলৌকিক ঘটনা ঘটাতে পারে তাই আমি সন্তোষ শর্মা এই সকল অলৌকিক ক্ষমতার দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি এবং চ্যালেঞ্জ যারা নিতে ইচ্ছুক তাকে কয়েকটি শর্ত মানতে হবে এবং সেই শর্ত মেনে যদি আপনি আপনার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে আমি পরে স্বীকার করে নেব মেনে নেব অলৌকিক বলে কিছু আছে এবং আপনাকে চ্যালেঞ্জ যে জন্য পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে তো অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ সভা পঞ্চাশ লক্ষ টাকা খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি জ্যোতিষী বাবাজি মাতাজি তান্ত্রিক গডম্যান বা ফেংসু শাস্ত্রী যোগী যারাই হোক এই সকল দাবি করে থাকেন কি অলৌকিক ঘটনা ঘটে ভূত পেতে অস্তিত্ব আছে ডাইনি বলে কিছু হয় তন্তমন্ত দিয়ে সন্তান প্রাপ্তি করা যেতে পারে জলের উপর হাঁটা যেতে পারে মনের কথা জানা যেতে পারে আরো অনেক ধরনের শূন্য ভাসতে পারা যেতে পারে তো এই ধরনের যারা অলৌকিক দাবি করে থাকেন তাদেরকে আমি সন্তোষ খোলা মেলা পঞ্চাশ লক্ষ টাকা ভারতীয় মূল্যে চ্যালেঞ্জ জানিয়েছি এরপর যদি কেউ চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক তাহলে এখানে আবার নাম্বারে যোগাযোগ করুন ইমেল করুন এবং চ্যালেঞ্জের মোকাবিলা হবে সাংবাদিক সম্মেলনে মিডিয়া থাকবে এবং সেখানে যদি আপনি প্রমাণ করতে পারেন যে অলৌকিক বলে বাস্তবে কোনো কিছু আছে তাহলে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকায় আমি আমার এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনার সামনে এটাই বলতে চাই যে আপনার এলাকায় যদি কোনো অলৌকিক ক্ষমতার দাবিদার জ্যোতিষী তান্ত্রিক বাবাজি হিংসু শাস্ত্রী যোগী রেকি জ্ঞান মাস্টার বা ঘোষ হান্টা প্যানোর অ্যাক্টিভিটিস মিড ব্রেন অ্যাক্টিভিটিস টেলিপ্যাথি করে বা যোগী হয়ে থাকে বা গডম্যান থেকে থাকে তাকে চ্যালেঞ্জ জানান বলুন সন্তোষ সময় চ্যালেঞ্জ জানিয়েছে আপনার যদি অলৌকিক প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকা দেখুন তারা চ্যালেঞ্জ গ্রহণ করেন কি যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক তাহলে আমার দেওয়া এই ইমেল আইডিতে অবশ্যই চ্যালেঞ্জ লিখে পাঠান চ্যালেঞ্জের শর্তগুলো স্বীকার করুন এবং চ্যালেঞ্জের মোকাবিলা করে প্রমাণ করুন অলৌকিক বলে সত্যি কিছু আছে আছে সঠিক মিরাকেল মিরাকেল হয় কাছে যদি প্রমাণ দিতে পারেন তাহলে কর করে পঞ্চাশ লাখ টাকা আপনার জন্য চ্যালেঞ্জ হিসেবে রাখতে তো চ্যালেঞ্জ সম্পর্কিত আরো কোনো জিজ্ঞাসা কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই ইমেল করুন ফোন করতে পারেন মেসেজ করতে পারেন কমেন্টস করতে পারেন আপনার প্রতিটি প্রশ্নের যুক্তিযুক্ত উত্তর আমি অবশ্যই দেব নমস্কার